বাট আপনার চ্যানেল দেখার পরে আমি এখানে এলাম এই দাদার নার্সারিতে, লক্ষ্মীনারায়ণ নার্সারি। এখানে আসার পরে কাকুর ব্যবহারও খুব ভালো। আর আমরা এখানে গাছ দেখে নিয়েছি কাকু কিভাবে গাছের আমাদেরকে বড় করতে হবে, কি গাছে কি আমাকে কি খাবার দিতে হবে, গাছে কি মেডিসিন দিতে হবে, সবকিছু কাকু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। সুনীলবাবু পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম। আজকে আপনার লক্ষ্মীনারায়ণ নার্সারি দ্বিতীয় অধ্যায়ের যে নতুন কালেকশনগুলো ঢুকেছে সেগুলো আমরা একটুখানি পরিচিতি লাভ করব।
হুম হ্যাঁ, বন্ধুদেরকে দেখাই, এই নতুন একটা পিস লিলি এসছে, একদম নতুন আমার চোখে।
এই পিস লিলি আগে কেউ দেখেননি বন্ধুরা, কলকাতার বুকে এই প্রথম এই পিস লিলি আনা হলো আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
এর ফুল তো হবেই, এছাড়াও এর পাতাগুলোর সৌন্দর্য কত সুন্দর, একদম ইনডোর প্লান্টের মধ্যে একটা যেন অ্যাগ্লোনিমা ভ্যারাইটিস এর মতো।
ঠিক, এই গাছ কি বিশেষ পরিচর্যা চায়?
না না, এটা এই স্বাভাবিক পিস লিলির মতোই।
নর্মাল পিস লিলির মতোই পরিচর্যা।
হুম হুম।
খুব সুন্দর। দেখুন বন্ধুরা, পটিং ডান। আপনারা আসুন, দ্রুত সংগ্রহ করুন, স্টক কিন্তু সীমিত। পিস লিলি এর কোনো নাম আছে কি সুনীলবাবু আলাদা করে?
না, আলাদা নাম তেমন কিছু।
কেন এ তো প্রথম আমি দেখলাম এরকম পিস লিলি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু স্টক সীমিত, একদম নিউ কালেকশন আপনাদেরকে আজকে ভিডিও মারফত দেখানো হচ্ছে। আচ্ছা,
এগুলো এসছে নতুন ক্যালাথিয়া,
ক্যালাথিয়া দেখুন, কালার দেখুন,
ক্যালাথিয়া আর অ্যাগ্লোনিমা
ক্যালাথিয়া অ্যাগ্লোনিমা, বাহ খুব সুন্দর।
মেশানো আছে ট্রেতে।
একটু কাছ থেকে দেখাই সুনীলবাবু, এক মিনিট ধরুন। বন্ধুরা দেখুন কি সুন্দর কালারের ক্যালাথিয়া এবং কিছু অ্যাগ্লোনিমারও কিছু ভ্যারাইটি। এগুলো জাস্ট পুনে থেকে অ্যারাইভ করেছে, একদম নতুন গাছ। আপনারা স্টক দেখতে থাকুন, সুনীলবাবু দেখাতে থাকছে। দেখুন, বাহ খুব সুন্দর। এগুলো আস্তে আস্তে এখন রেডি করা হবে,
হ্যাঁ, আস্তে আস্তে রিপোর্টিং করতে হবে।
রিপোর্টিং করতে হবে আস্তে আস্তে। দেখুন একদম ফ্রেশ কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ক্যালাথিয়া এবং অ্যাগ্লোনিমার একদম নিউ কালেকশন, বাহ দারুণ। আর এই চামেডোরার ব্যাপারে দু এক কথা বলুন সুনীলবাবু।
এই চামেডোরাটা এসছে,
এগুলো কি পটেড? হ্যাঁ,
হ্যাঁ এটা পটেট এসছে, কিছু অফিসের অর্ডার আছে এই বড়টার কিছু এটা।
3 ইঞ্চি পটেড, বাহ আচ্ছা
আর এমনি ছোট চামেডোরা তো প্রচুর এসছে, দেখাচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর। চামেডোরা এমন একটা প্লান্ট বন্ধুরা, আপনারা কিন্তু স্টাডি টেবিলে অথবা ব্যালকনিতে রাখলে এর একটা আলাদা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করে। আমরা ভিতরে ঢোকার আগে একটুখানি কালেকশনগুলো দেখিয়ে দিন। এখানে দেখুন প্রচুর কালেকশন রয়েছে হ্যাঙ্গিং এ, আপনার হয়ার গ্রুপগুলো, হ্যাঁ হয়া এবং জেট প্লান্টের কিন্তু একটা সুন্দর কালেকশন রয়েছে হয়া।
সব হয়ার গ্রুপ আছে, জেট প্ল্যানের গ্রুপ আছে, মানি প্লান্ট আছে।
বাহ, এখানে জেডেও হ্যাঙ্গিং রয়েছে সুনীলবাবু।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর।
আর এদিকে তো ফার্ন আছেই,
আর আপনার কাছে হয়ার কতগুলো ভ্যারাইটি আছে তাও মোটামুটি
তাও 15-20টা হবে।
15-20টা ভ্যারাইটি। আর ফানের
ফার্নেরও ওরকম 8-10টা হয়ে যাবে।
8-10টা ভ্যারাইটি, তার বেশি হবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি দেখুন ফক্সটেল এবং কোবরা ফান দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ফক্সটেল,
এই দেখুন এই ফানগুলো দেখুন খুব সুন্দর।
অসাধারণ কালেকশন বন্ধুরা, আপনারা ভিডিওটি একটুও ছেড়ে যাবেন না, আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এদিকে পুরোটাই ফার্ন,
বাহ, দেখুন দেখতেই পাচ্ছেন ফানের কি কালেকশন, একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে কিন্তু যা দেখছেন সব কিন্তু ফান, এবং দেখুন সব হ্যাঙ্গিং এ রয়েছে, দেখতে পাচ্ছেন সব হ্যাঙ্গিং এ রাখা রয়েছে।
Fern, money plant.
আপনি এগুলো সব রেডি হ্যাঙ্গিং করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, একদম রেডি।
বাহ, খুব সুন্দর। দেখুন
আর এদিকে আপনার সেই কালিম্পং এর
এগুলো হচ্ছে গিয়ে আপনার স্টেফোনিয়া।
স্টেফোনিয়া,
দেখুন কি সুন্দরভাবে হ্যাঙ্গিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন গাছটির নাম স্টেফোনিয়া,
আর এদিকে নিচে সব calathea.
Calathea big version. Video শুরুতে দেখেছিলেন স্মল, ছোট ডোয়ার্ফ ভ্যারাইটি, এগুলো হচ্ছে বিগ ভার্সন। দেখুন কি সুন্দরভাবে হ্যাঙ্গিং করা আছে, সব কিন্তু ফার্ন। আপনি বললেন যে 8-10টা ভ্যারাইটি, তার বেশি ভ্যারাইটি ফার্ন আছে আমার মনে হচ্ছে।
হ্যাঁ, হতে পারে, বেশি ভ্যারাইটিস হতে পারে, একটা মোটামুটি বললাম আর কি।
ঠিক কথা, হ্যাঁ। আচ্ছা, এখানে তো অ্যাগ্লোনিমার প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো সব এসছে।
আচ্ছা, অ্যাগ্লোনিমাতে যাওয়ার আগে একবার
এগুলো হচ্ছে অ্যালোকেশিয়া এসছে নতুন।
হ্যাঁ অ্যালোকেশিয়া দুটো দেখিয়ে দিন আমাদের। বাহ, খুব সুন্দর অ্যালোকেশিয়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, 5 ইঞ্চি পটে একদম পটেড প্লান্ট অ্যালোকেশিয়া।
রেডি গাছ।
বাহ, আর এই অ্যাগ্লোনিমাগুলোর কত রকম ভ্যারাইটি আছে শুনলাম, নতুন যেগুলো এসছে একদম।
নতুন অ্যাগ্লোনিমা এখানে দু তিনটে হবে, এর মধ্যে যা আছে।
খুব বুশ গাছ এবং থাই ভ্যারাইটির অ্যাগ্লোনিমা। দেখুন কালার দেখুন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখুন, বুঝতে পারবেন কত বড় বড় গাছ।
ক্যালাডিয়াম এদিকে বড় কিছু আছে, ছোট ক্যালাডিয়ামও কিছু এসছে আর কি।
আচ্ছা, লাকি বাম্বু নিয়ে অনেকে প্রশ্ন করছিল।
হ্যাঁ, লাঠি বাম্বু, প্রচুর লাঠি বাম্বু এসছে, দেখিয়ে দিন। 3 লেয়ার, খুব সুন্দর গাছ এসছে।
আচ্ছা, এগুলো 3 লেয়ার।
এগুলো 3 লেয়ার,
সুনীলবাবু আপনি একটারও দাম বললেন না, দু একটার দাম বলুন তাহলে বন্ধুরা একটু বুঝতে পারবে।
একদম দাম কিচ্ছু বলা যাবে না বন্ধুরা, ফোনে এ করুক না, আমি তাতেও বলে দেব, কারণ এটাতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক ঠিক,
কত সুন্দর ফ্রেশ গাছ একদম।
এটা কি 3 লেয়ারের তো?
এটা 3 লেয়ার, এটা 2 লেয়ার।
আচ্ছা বন্ধুরা দেখুন লাকি বাম্বুর কালেকশন দেখুন, আর ভেরি ভেরি রিজনেবল প্রাইস। সুনীলবাবু কিছুতেই দাম বলতে চাইছেন না, কেন ওনার ম্যাক্সিমাম ক্রেতাই কিন্তু হোলসেল, মানে ওনার হোলসেল বিক্রিটা বেশি, খুচরো বিক্রি কম। যারা পাইকারি ক্রেতা তারাই এই নার্সারিতে বেশি ভিড় করে, খুচরো ক্রেতারাও আসে বাট তাদের সংখ্যাটা কম। তাই জন্য সুনীলবাবু কিছুতেই দাম বলতে চাইছেন না।
এই নতুন যে বাম্বুর স্টক গুলো এসছে, আপনি এই সাইডে, এই যে নতুন নতুন একটা প্রাচীরা এসছে,
তবে হ্যাঁ দেখান দেখান, খুব সুন্দর গাছ, বাহ অসাধারণ, মানে বাড়িতে ব্যালকনিতে অথবা টেবিলে রাখার জন্য দারুণ।
এই প্রাচীরাটা খুব সুন্দর,
বাহ দারুণ। এটা কি একদম পুরো রেডি? এই দুটো গাছই আছে মাত্র নাকি আরো আছে?
একদম রেডি। না না, এ আরো ছিল সায়ন, এই এ কি বিক্রি হয়ে গেছে প্রাচীরা?
আচ্ছা, বিক্রি হয়ে গেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ওপরে রয়েছে আপনারটা।
ও হ্যাঁ, এদিকে
বাহ, দেখুন কাছ থেকে দেখাই।
এদিক দিয়ে আপনি আসুন, এই মুন ক্যাকটাস গুলো দেখিয়ে দিন।
হুম হুম, দেখুন,
আর এই যে নূতন যে ব্রাজিলিয়ান উঠে এসছে না, একদম
হ্যাঁ ঠিক, দেখুন অরিজিনাল ব্রাজিলিয়ান উড বন্ধুরা।
কালকেই এসছে। গাছের গেট আপও খুব সুন্দর,
শুনলাম এগুলো কিন্তু একদম অরিজিনাল কিন্তু।
একদম অরিজিনাল। তিনটে করে মাথা বেরিয়ে গেছে, তিনটে চারটে করে বেরিয়ে গেছে।
বাহ কি সুন্দর, একটুখানি ধরে রাখুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন ব্রাজিলিয়ান উড একদম অরিজিনাল ভার্সন। দেখুন ওই যেগুলো গ্যালিফ স্ট্রিটের ডুপ্লিকেট বিক্রি হয় সেগুলো নয় কিন্তু।
এ দামেও অনেক কম এখন,
আচ্ছা দামটা তো আপনি বলবেন না কাজেই, হ্যাঁ অনেক কম বন্ধুরা, একদম সাধ্যের মধ্যে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারেন আপনারা।
দাম বলবো না কিন্তু দাম অনেক কম।
পরিষ্কার বলে দিলাম, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে গেলে আসতে হবে শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে।
এই যে গুড লাক, কত সুন্দর জিনিসটা, কত মোটা মোটা, তিনটে করে গাছ আছে, ফার্স্ট ক্লাস গাছ, গুড লাক।
আচ্ছা বাহ, এটা কি গুড লাক বাম্বো তাই তো? এই সেই গাছ বন্ধুরা যেটা সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে আসবে কিন্তু। বাড়িতে রাখতে পারেন দুটো গাছ, তাহলে গুড লাকটা আপনার ক্রিয়েট করবে এই গাছ। আর ওপরে এই গাছটিকে একবার দেখিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আপনি আগে দেখালেন, দেখুন স্টক রয়েছে।
এই যে প্রাচীরা,
কি সুন্দর বিনুনি করা গাছগুলোতে, অসাধারণ গাছ, সত্যি খুব সুন্দর গাছ, দেখেও ভালো লাগে এসব গাছ। আর তার পাশে যে মুন ক্যাকটাস রয়েছে তো নাকি?
সত্যিই সুন্দর। হ্যাঁ, মুন ক্যাকটাস এদিক থেকে এদিকে
এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, দেখুন।
প্রচুর মুন ক্যাকটাস এসছে।
বাহ,
আপনি এই দিক দিয়ে এসে দেখিয়ে দিন।
হ্যাঁ আমি এই দিক থেকে এসেও দেখাতে পারি, একই ব্যাপার। তবে প্রচুর কালেকশন, আমি নিজেই হতবাক হয়ে যাচ্ছি এত কালেকশন।
এটাও একটা বাম্বুর ভ্যারাইটিস, কত সুন্দর।
এটা ডেকোরেটিভ বাম্বু মনে হয়। বাহ দেখুন, আসুন এসে নিয়ে যান বন্ধুরা, স্টক কিন্তু সীমিত, ঝাঁকা ঝাঁক শেষ হয়ে যাবে ভিডিও করার পর। দেখুন এগুলো মুন ক্যাকটাসের মধ্যে এটাই আছে তাই তো এখন আপাতত?
এই তো নূতন এসছে এগুলো,
আচ্ছা আচ্ছা, বাহ, পটিং করা একদম সুন্দর।
সেটিং করা।
দেখুন কেমন লাগছে আজকের কালেকশন, কমেন্ট থেকে কিন্তু অবশ্যই জানাতে হবে। একটা পট তুলে দেখানো যায় কি? এটা কোকোপিটের মধ্যে গাছগুলো রাখা রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
হুম হুম
কোকোপিটের মধ্যে এই গাছগুলো রাখা রয়েছে, মুন ক্যাকটাস, অসাধারণ, বাহ দারুণ, দুর্দান্ত। আচ্ছা সুনীল বাবু রেখে দিন এবার।
হুম
হ্যাঁ একটা কথা বলুন, এই লাকি বাম্বুর কতগুলো লেয়ার আপনার কাছে এই মুহূর্তে পাওয়া যাবে?
আমার কাছে 3 লেয়ার আছে, 2 লেয়ার আছে, এটা একটা ডিজাইন আছে, ওইখানে একটা আছে, সেই ওখানে স্পাইরাল আছে।
হুম, আচ্ছা এটা, আচ্ছা আমরা স্পাইরালটা একবার দেখিয়ে দিই। আমরা এত কিছু দেখালাম, স্পাইরালটা মিস করে গেছি, একটু চলুন আমরা স্পাইরালটা দেখে নিই। বন্ধুরা ছোট লাকি বাম্বু তো দেখলেন, 3 layer, 2 layer, 5 layer, 4 layer. এবার দেখুন স্পাইরাল, ডেকোরেটিভ বাম্বুর পর স্পাইরাল বাম্বু। দেখুন এত সুন্দর সুন্দর গাছ, এগুলোকে একদম রেডি করে দেবেন সুনীল বাবু নাকি এইভাবেই বিক্রি হয়?
না, রেডি করে চাইলে আমরা সেরকম পট আছে ব্যবস্থা করে দেব, আর যদি নিজেদের পট থাকে, অনেকেই তো এইভাবেই নিয়ে যায়।
বাহ ঠিক, কি সুন্দর দেখতে লাগছে। সুনীল বাবু একটু সামনে থেকে দেখান গাছ দুটিকে। দেখুন এই সমস্ত গাছ যদি আপনারা ঘরে রাখেন, অন্দরসজ্জায় কিন্তু একটা আলাদা মাত্রা দেবে, এইটুকু হলফ করে বলতে পারি।
হ্যাঁ, আপনার কিছু এই নতুন অ্যান্থুরিয়ামের স্টক এসছে,
অ্যান্থুরিয়ামের কালার দেখাচ্ছি, সুনীলবাবুর হাতে গাছগুলো দেখুন, এক একটি পটে গাছগুলো দেখুন কতটা বুশ গাছ রয়েছে অ্যান্থুরিয়ামের। এটা হচ্ছে গিয়ে এই বেডটা শুধু লাল, রেড কালারের।
5টা 6টা করে ফুল আছে এক একটাতে,
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। একবার দেখাই আপনার বাঁহাতের অ্যান্থুরিয়ামটা। দেখুন বন্ধুরা কি গাছ, কতগুলো করে ফুল দেখুন, দেখুন 5টা 6টা করে ফুল।
5টা 6টা করে ম্যাক্সিমাম সব ফুল।
এবং দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দেখুন পুরো একদম কিন্তু হিউজ অ্যান্থুরিয়ামের স্টক যাকে বলে। লাল রঙেরটা দেখুন ফার্স্টে চোখ টেনে নিচ্ছে, তার পাশে রয়েছে এখানে হোয়াইট, চকলেট, পিঙ্ক অ্যান্থুরিয়াম। দেখুন বেড দেখুন অ্যান্থুরিয়ামের, কত অ্যান্থুরিয়াম, তারকে তার অ্যান্থুরিয়াম রয়েছে বন্ধুরা। দেখুন প্রচুর হিউজ কালেকশন, হিউজ। আর শুনলেও পয়েন্টসেটিয়াগুলো কিন্তু প্রচন্ড মানে মানে কি বলবো অ্যাট্রাকটিভ, প্রচন্ড অ্যাট্রাকটিভ, মানে তাকিয়ে আছে।
তাকিয়ে
যখন থেকে ঢুকেছি পয়েন্টসেটিয়াগুলো দেখুন বন্ধুরা, কালার দেখুন শুধু, তাহলে ভাবা যায় কালার দেখুন মনে হচ্ছে জল জল করছে একেবারে।
বেরিয়ে গেছে, অনেক বেরিয়ে গেছে।
হ্যাঁ সিরিয়াসলি বলছি, দূর থেকে মনে হয় জল জল করছে একেবারে। দেখুন পয়েন্টসেটিয়া ম্যাক্সিমামটাই বেরিয়ে গেছে একদিনের মধ্যে। আজকে সেকেন্ড ডে স্টক সাজানো হচ্ছে, তার মধ্যে দেখুন এই কটা বাকি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অ্যাটলিস্ট এইগুলো নিয়ে নিন বন্ধুরা, এই গাছ আর কোথাও পাবেন না। এত সুন্দর বড় poinsettia, bright colour, vibrant colour, দুর্দান্ত।
কিছু চামাডেরা স্টক দেখিয়ে দিন,
দেখুন চামেডোরা ছোট গাছ যেটা একদম খুব সুন্দর, প্রচুর চামেডোরা।
এখনো ফিটিং করে উঠতে পারিনি, এইভাবেই।
আগে একটা দেখিয়েছিলাম একটু বড়, এটা একটু মিনিয়েচার ভ্যারাইটি। দেখুন এগুলো এখনো ফিটিং হয়নি, দেখতেই পাচ্ছেন টিস্যুর গাছ এগুলো সব। চামেডোরা খুব জনপ্রিয় একটি ইনডোর প্লান্ট। আর এইগুলো প্রিভিয়াস স্টকের কিছু থেকে যাওয়া অ্যাগ্লোনিমা, দেখুন এখান থেকেও নিতে পারেন, এগুলো রয়েছে। আর অনেকেই বলেন যে অ্যাজিলিয়া গাছের কথা বলেন, এই দেখুন,
অ্যাজিলিয়া তো নতুন স্টক, সেদিন এলো।
হ্যাঁ অ্যাজিলিয়ার কথা অনেকে বলেছিল আপনার ভিডিওতে।
অ্যাজিলিয়া, ক্যামেলিয়া সব এসছে,
আচ্ছা এইখানে যে অ্যাজিলিয়া গুলো আছে এগুলো সব তো, হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি।
সব ফুল ভর্তি ছিল,
বাহ, এই অ্যাজিলিয়া গুলো কি নতুন স্টকে এসছে নাকি?
একদম নতুন স্টক, আগের সব শেষ, এও অর্ধেক বেরিয়ে গেছে।
বাহ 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 বাহ, খুব সুন্দর। আর এইগুলো তো মুনশাইন নাকি?
মুনশাইন বড়,
মুনশাইনের বড় গাছও চলে এসছে বন্ধুরা, অনেকে খোঁজ করছিলেন, দেখুন বড় গাছ মুনশাইনের দেখতে পাচ্ছেন। আর
এদিকে ব্রেকিং।
ব্রেকিং এর ছোট গাছ, তাই তো, 3 ইঞ্চি। বাহ, ইনডোর লাভাররা,
এখন ব্রেকিং খুব একটা বড়, এই যে কিনে দেখলাম তো খুব একটা বড় নেই, এই সাইজটাই এখন ম্যাক্সিমাম।
হুম হুম ঠিক। না এই তো এই সাইজ নিলেও তো পরিচর্যার মাধ্যমে তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেটাই ব্যাপার।
হ্যাঁ খুব তাড়াতাড়ি বড়।
অক্সালিস গুলো আমরা দেখাবো, তার আগে একটুখানি সাকুলেন্ট ক্যাকটাস দেখে নিই। দেখুন,
হ্যাঁ, এটা নতুন স্টকই এসছে, আমি পুনে যাওয়ার আগেই মালটা ঢুকিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই। ক্যাকটাস যারা পছন্দ করেন এখানে কিন্তু ক্যাকটাস পেয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর ক্যাকটাস,
জাইগো ক্যাকটাস হতে পারে, সেটা সাকুলেন্টস হতে পারে, ইংলিশ আইভি নাকি এগুলো, ইংলিশ আইভি। বন্ধুরা যারা সাকুলেন্ট প্রজাতির গাছ পছন্দ করেন তারা কিন্তু দেখুন, তাদের জন্য এই ক্লিপিংসটা আমি রাখছি।
পুরো ফুল সহ এবারে প্রচুর একটা এসেছিল, ভালো বিক্রি হয়ে যাচ্ছে।
বাহ, এটা তো মনে হয় অ্যাস্ট্রোফাইটাম জাতীয়।
সব ফুল, সব ফুল, সব প্রত্যেকটাই ফুল।
বাহ দেখুন,
আর এই যে অ্যালো ভ্যারাইটিসের খুব সুন্দর এসছে,
বাহ
এইসব অ্যালো ভ্যারাইটিস এসছে, স্টিম অফ পালস এসছে, এই ক্যাসুলা এসছে, আবার নতুন ভ্যারাইটিস ক্যাসুলা বাই কালার,
অসাধারণ কালেকশন। স্টিং অফ পালস একবার যদি, আচ্ছা আচ্ছা এগুলো না, দেখুন এগুলো by colour new variety crassula, এটা ওল্ড ফ্যাশন ক্রাসুলা। এই গাছ স্ট্রিং অফ পালস বাড়ির ব্যালকনিতে যদি একবার ঝুলিয়ে দেন বুশ হয়ে যাবে, আর খুব সুন্দর লাগবে দেখতে, দুর্দান্ত লাগে।
দুর্দান্ত।
দেখুন কালেকশন দেখুন, আরো দেখাচ্ছি আপনাকে, কালেকশন দেখতে থাকুন।
এই একটা ক্যাসুলা এসছে,
আচ্ছা ওদিকে না,
একটা নতুন ভ্যারাইটিস।
আমি দেখাচ্ছি কাছ থেকে।
সাকুল্যান্ট গুলো কত সুন্দর এসছে, ঝাড় একদম ঝাড় অনেক বেরিয়ে গেছে, কত বড় বড় ঝাড়।
ঠিক, বাহ দারুণ গাছ,
এবং ভ্যারাইটিস গুলো, এই ভ্যারাইটিস গুলো একদম নতুন। এই যে
বাহ খুব সুন্দর। এগুলো মনে হয় স্টোন, স্টোনের মতো, স্টোন ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, স্টোন, একদম স্টোনের মতো।
কাছ থেকে দেখাই দেখুন, বাহ দারুণ, এক্সেলেন্ট।
দেখো
বন্ধুরা দেখতে থাকুন, কালেকশন দেখতে থাকুন, আর আপনারাই বলবেন যে কালেকশন কিরকম লাগছে আপনাদের। অপশান দেখুন, কালেকশন দেখুন, দুর্দান্ত, চোখ ধাঁধানো কালেকশন, হাঁপিয়ে যাবেন দেখতে দেখতে। শুনলে ওই গাছটার ব্যাপারে কিছু বলুন। এই যে একদম,
এটা তো আমি সত্যিকারে বলবো যে বন্ধুরা গাছ করতে পারে না, খুব অসুবিধা হয়, এটা ইজি ভাবে করতে পারবেন এবং আস্তে আস্তে এটা ঝাড়ও হয়ে যাবে।
হুম হুম,
যেখানে আপনাদের যেখানে খুশি, ইনডোরে, বারান্দায়, যেখানে খুশি রাখতে পারেন।
বাহ
আপনি একটা কোনো ভালো জায়গায় ঘরের মধ্যে খুব সুন্দর পটে করে রাখলেন।
দেখুন কি অপূর্ব কালেকশন সাকুলেন্ট ক্যাকটাসে, দেখতেই পাচ্ছেন।
এর ভ্যারাইটিস আরো আছে, এর মধ্যে এই রেড টেড গুলো বড় বড় ছিল, বেরিয়ে গেছে।
হুম
এইসব কালার গুলো খুব সুন্দর,
হুম, বাহ খুব সুন্দর,
এগুলো রাখতে পারেন। এইগুলো সব থেকে ইজি, একদম ইজি।
ইজি টু গ্রো না, বাহ। আর আপনার কাছে ছোট ছোট সব স্টোন সাকুলেন্টও দেখুন বন্ধুরা অ্যাভেলেবেল কিন্তু এখানে। মানে হতাশ হয়ে আপনি ফিরে যাবেন না, আপনি যে কোনো গাছই যদি চান লক্ষ্মীনারায়ণ নার্সারি কিন্তু আপনাকে হতাশ করবেন, এটুকু বলতে পারি। শুনলেও হ্যাঁ, বাহ বাহ বাহ,
নিচেগুলো একটু ছোট করে করে দেখিয়ে দেবেন, হ্যাঁ, কারণ আমার তো জায়গা কম, যার জন্য আমাকে নিচে ওপর করে করে সব রাখতে হয়।
মানে এক কথা বলতে গেলে ঠিক খাদান বলতে গেলে, খাদান যাকে বলে, অসাধারণ। আচ্ছা অক্সালিস গুলো আমরা দেখবো, তার আগে একবার এটা একটু দেখিয়ে দিই। এটাও একটা নতুন স্টক, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, শুধু কালেকশন দেখে নিন।
এটা একটা সুন্দর হ্যাঙ্গিং এর গাছ, এত সুন্দর।
আচ্ছা এটা কি ফুল হয় নাকি?
এর ফুলটা হয় অত সুন্দর নয়, ফুল হয় কিন্তু এর পাতাটা খুব সুন্দর, চারধার দিয়ে যখন ঘোলে না খুব সুন্দর লাগে।
হুম, আচ্ছা বাহ দারুণ। দেখুন, আর ক্যামেরায় নজর রাখুন স্ক্রিনে কালেকশনগুলো। প্রত্যেকটি গাছ কিন্তু আইডেন্টিফাই করা সম্ভব নয় একটি ভিডিও মারফত, বন্ধুরা অনেকেই ধৈর্য হারিয়ে ফেলবেন।
দেখুন কালেকশন একটু দেখিয়ে রাখি। শুনলে এই যে বড় গাছ দুটো কি কি গাছ আছে এই যে রেডি করে রেখেছেন এখানে?
এটা তো ওই ফিলোরি, হ্যাঁ, কঙ্গো
ভ্যারাইটি, তাই তো? বাহ, আচ্ছা আচ্ছা, এটা মনে হয় অর্ডারের গাছ আছে নাকি?
বড় বড় পাতা হয় না, এটা অর্ডারের না, এরকম ছিল অনেক, এখন চারখানা আছে।
আচ্ছা আচ্ছা
ওই কঙ্গোর ছোট সাইজটা এসছে, দেখালেন তো আগে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক। এবার অক্সালিস অথবা প্রজাপতি ফুল প্রচুর মানুষ পছন্দ করেন, প্রচুর মানুষ বলেন। দেখুন অক্সালিসের কালেকশন দেখুন, এই দুটো বেড শুধু অক্সালিসের জন্য করা হয়েছে। ভাবলেও মানে অবাক লাগে। দেখুন এটা একদম ছোট 3 ইঞ্চি পটের অক্সালিস দেখতে পাচ্ছেন। আবার দেখুন আমার পায়ের সামনে দেখুন, দেখতে পাচ্ছেন আমার পায়ের সামনে কিন্তু রাখা রয়েছে বড় অক্সালিস, মানে 8 ইঞ্চি পটে, 8 ইঞ্চি পটে অক্সালিস। আবার দেখুন ওপরে যখন তাকাচ্ছেন দেখুন এখানেও কিন্তু 3 আর 4 ইঞ্চি পটে অক্সালিস রাখা রয়েছে ফুল সমেত। দেখুন এই অক্সালিস গাছটা কিন্তু লোকে অনেক পছন্দ করে।
হ্যাঁ, এটা খারাপ না, ভালো।
দেখুন প্রচুর অক্সালিসের স্টক আছে, প্রচুর, কম করে 150-200 অক্সালিস এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। আর জিজির
150 না, এর মধ্যে 500 গাছ আছে।
500 মতো আছে না? বাবা, না আমি এটা চোখের অ্যাভারেজ, অন অ্যাভারেজ বল।
এটা তো কম তো।
আচ্ছা আচ্ছা, যাই হোক শুনলাম, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
জিজির যে স্টক দেখুন, এইগুলো পটিং প্রায় শেষ, এই সবে পটিং সবে শেষ হলো।
এই যে আগে প্রায় তো শেষ হয়ে গেছে,
দেখুন আমি দেখি,
তো পুরোনো কিছু এই আছে, আর এই নতুন মাল এসছে, এখনো পটিং করে ওঠা হয়নি। ওদিকে বড়গুলো তো সবে পটিং হচ্ছে, এই যে বড় কিছু পটিং হচ্ছে।
ঠিক হচ্ছে, হ্যাঁ এইগুলো দেখুন এখনো সবে স্টক এসছে পুনে থেকে। এই
এই জিনিসগুলো সব থেকে বিগ ভার্সন
দেখুন এগুলো না, বাহ, এটা কি শুনলেও একটা গাছ নাকি, নাকি দু তিনটে মনে গাছ আছে নাকি?
এটা আমি তো খুলে এনেছি ওখান থেকে, খুলে এনে এত বড় বড় পট শুদ্ধ আনলে না পাতা থেতো হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই হ্যাঁ তার বেশি দুটো তিনটে করে গাছ রয়েছে। না না সে তো স্বাভাবিক, এখানে এসে পটিং করে দেওয়াই ভালো। বাহ, দুটো তিনটে করে গাছ রাখা রয়েছে জিজি প্লান্ট, দেখুন একদম রেডি। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এইটা ব্যাঙ্গালোর অ্যাগ্লোনিমা, যে রেড দেখাচ্ছিলাম তো, আর এই অ্যাগ্লোনিমা গুলো, এগুলো খুব সুন্দর কালার।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, এইগুলো অ্যাগ্লোনিমার ব্যাঙ্গালোর ভ্যারাইটি, দেখুন ব্যাঙ্গালোর প্রজাতির অ্যাগ্লোনিমা, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের অতি পরিচিত লক্ষ্মীনারায়ণ নার্সারি। আচ্ছা, আপনার নার্সারিতে আসার জন্য অ্যাড্রেসটা আমরা চলুন একবার জেনে নিই। সুনীলবাবু, লক্ষ্মীনারায়ণ নার্সারি, আপনার যে নার্সারি, এই নার্সারিতে আসতে গেলে কিভাবে মানুষ আসবে একটু ছোট করে বলে দিন।
এখানে আসতে গেলে অ্যাকচুয়ালি আপনার ট্রেনে করে এলে শিয়ালদা, উল্টোডাঙ্গা, হাওড়া, তারপরে ওখান থেকে আপনাকে বাস করে আমাদের শিখরপুরে আসতে হবে।
হুম, আচ্ছা,
শিখরপুর মোড় থেকে ডান দিকে একটুখানি এলেই শাড়ির বাগান দুর্গা মন্দির, ওর পিছনেই আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি।
হুম হুম, একদম শিখরপুরটা মনে রাখবেন বন্ধুরা, শিখরপুরে যারা যাতায়াত করেন শিখরপুর স্কুল মোড়ে নামবেন, নেমে একটু এগিয়ে আসলেই শাড়ির বাগান, পিছনেই দেখবেন দুর্গা মন্দির, একটা মাঠ আছে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরের লাগোয়া নার্সারি লক্ষ্মীনারায়ণ নার্সারি।
আর এছাড়াও একটা জিনিস, বন্ধুরা সবসময় ফোন করে বলেন যে কোথায় কোথায়, আমাদের তো ভিডিও ডেসক্রিপশন বক্সে সব দিয়েই রেখেছে, তো অ্যাড্রেস, হ্যাঁ, যে ছোটগুলো দেখান তার মধ্যেও তো আছে, ওনারা বলেন যে না শুধু একটা ফোন নাম্বার দেখা যায়।
হুম, হ্যাঁ একদম একদম, ডেসক্রিপশন বক্সে গুগল লিংক আছে। ঠিক, একদম। না না না, ফেসবুকে যারা দেখবেন, ইউটিউবে যারা দেখবেন, সবাই ক্যাপশন ফলো করবেন এবং ডেসক্রিপশন ফলো করবেন। সব ডিটেল আমি ক্যাপশন আর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি, কাজেই কোনো ভুল হওয়ার সম্ভাবনাই নেই। আর সবাইকে অনুরোধ করব, দেখুন একটি সুবিশাল নার্সারি, প্রচুর স্টক এই নার্সারিতে। একটি ভিডিও মারফত দেখালে আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন, তাই জন্য সবাইকে অনুরোধ করবো নার্সারি ভিজিট করুন, সুনীলবাবুকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, সবাই আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। পরবর্তী অধ্যায়, তৃতীয় অধ্যায়ে আমরা আরও কিছু নতুন স্টক নিয়ে হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভ্রমণের সঙ্গী হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। বন্ধুরা, জনৈক ক্রেতার সঙ্গে একটু কথা বলে নি, কেননা আমরা প্রত্যেকটি নার্সারি ভিজিটে চেষ্টা করি যারা ক্রেতারা যারা আসেন দূর দূরান্ত থেকে তাদের সঙ্গে একটু কথা বলতে। আপনার নাম?
আমার নাম হচ্ছে পাপ্পু।
আচ্ছা, কোথা থেকে আসা হচ্ছে?
আমরা এসেছি আপনার ক্যানিং টু জীবনতলা।
আচ্ছা, ক্যানিং টু, বাপরে অনেক দূর থেকে এসছে।
জীবনতলা
বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছ সংগ্রহের জন্য প্রচুর গাছ উনি নিয়েছেন।
অনেক দূর থেকে এসেছি।
ওনার, আপনি গাছগুলো নিলেন, সংগ্রহ করলেন কি বাড়ির জন্য নাকি?
না, আমাদের একটা রেস্তোরাঁ ওপেন হচ্ছে, তো রেস্তোরাঁর জন্য আমরা নিয়েছি।
বাহ, খুব সুন্দর।
আউটডোরে বা ইনডোরের জন্য কিছু প্ল্যান নিয়েছি। খুব ভালো ভালো গাছ কাকু নিজে আমাদের সঙ্গে গিয়ে গাইড করে করে দিয়েছে।
আচ্ছা
এনার ব্যবহার খুবই ভালো।
আচ্ছা, আর এই পুষ্পকাহন চ্যানেল সম্পর্কে দু এক কথা, মানে কেমন লাগে?
হ্যাঁ, আপনার চ্যানেল ফলো করেই আমরা এখানে এসেছি।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আমরা অনেক সাহায্য পেয়েছি। মানে আমরা ওখানে অনেক দোকান ছিল, আমরা ওখানে দেখেছি, কিন্তু অনেক প্রাইস বলছিল, গাছগুলো অত পুষ্টিকর ছিল না। বাট আপনার চ্যানেল দেখার পরে আমি এখানে এলাম এই দাদার নার্সারিতে, লক্ষ্মীনারায়ণ নার্সারী। এখানে আসার পরে কাকুর ব্যবহারও খুব ভালো। আর আমরা এখানে গাছ দেখে নিয়েছি কাকু কিভাবে গাছের আমাদেরকে বড় করতে হবে, কি গাছে আমাকে কি খাবার দিতে হবে, গাছে কি মেডিসিন দিতে হবে, সবকিছু কাকু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। খুব ভালো ব্যবহার। আপনারা সবাই এখানে আসুন, দেখবেন। আর দাদা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নিন। আপনারা গাছ রিলেটেড যত ভিডিও আপনি পাবেন, কিভাবে গাছ আপনাকে বড় করতে হবে, গাছের কি সমস্যা, উনি যে অভিজ্ঞ যেনারা থাকে তাদেরকে দিয়েই ভিডিও বানায়, তাদের আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা গাছগুলো না মারা যায়। একটা গাছ মানে একটা জীবন, তো একটা সেই যাতে একটা জীবন নষ্ট না হয় সেই জন্য আপনাদেরকে তুলে ধরেছে দাদা।
ঠিক, একদম ঠিক।
দাদা খুবই ভালো, দাদার চ্যানেলের ভিডিওগুলো আপনারা ফলো করবেন, খুবই ভালো ভিডিও বানান দাদা।
বাহ, খুব সুন্দর লাগলো। আমার দাদারা এসছেন, গাছ কিনলেন এবং খুব সুন্দর একটি ফিডব্যাক দিলেন। ওনারা এক্ষুনি গাছ নিয়ে চলে যাবেন ভিডিওর মাঝখানে, তাই ওনার ফিডব্যাকটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা পাশে থাকবেন।